হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার গাছ থেকে ছিম পারবো। দেখেন গাছের গোড়াতেই বেশি ছিম ধরেছে। আজকে ফার্স্ট পারছি, এর আগে কখনো পারিনি। সিম গাছে আজকেই প্রথম পারলাম হওয়ার পরে। তো এখানে আমি দুই পদের সিম গাছ লাগিয়েছি। এটাকে আমাদের এখানে গ্রামের ভাষায় নলডোগা সিম বলে। আরেকটা লাগিয়েছি চাম্মা সিম, তো ওটা তেমন একটা হয়নি, কিন্তু ফুল এসেছে অনেক। পরবর্তীতে ওটা পারবো। তো আজকে সিম রান্না করব, সেজন্য সিম পারছি। যদিও অনেক বৃষ্টি, বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, কিন্তু খিচুড়ি আজকে রান্না করব না, সিম রান্না করব। সিম দিয়ে মাছ দিয়ে রান্না করব। দেখেন বৃষ্টিতে আমার হাত সহ ভিজে গেছে। বৃষ্টির, আপনারা নিশ্চয়ই বৃষ্টির শব্দটা শুনতে পাচ্ছেন, অনেক বৃষ্টি হচ্ছে। আপনাদের কোন কোন জেলায় বৃষ্টি হচ্ছে কমেন্টে জানাবেন অবশ্যই। বৃষ্টি হলে না বৃষ্টির শব্দটা খুবই ভালো লাগে, কিন্তু বৃষ্টিতে আমার বাড়ির উঠানের যে অবস্থা হয় সেই অবস্থার কথা মনে পড়লে আর ভালো লাগে না, কারণ ওখানে আমার হাঁটতে খুবই কষ্ট হয়। আর ওখানে অনেক পাতা পড়ে পড়েছে আজকে অনেক। এগুলো বৃষ্টি থেমে গেলে পরিষ্কার করতে আমার খুব কষ্ট হবে। এখন আমার সিম পাড়া শেষ। আমি আমরা বৃষ্টির দিনে পানি সংগ্রহ করে রাখি রান্নার জন্য। যে তিন চার মাস বৃষ্টি হয় না, তখন এই পানিটা দিয়ে আমরা রান্না করি, বৃষ্টি পানিটা সংগ্রহ করে রাখি।